ইয়াতাখাব্বাতু, পাগল, মাস মানে শয়তান স্পর্শ করেছে, শয়তান স্পর্শ করেছে, এই জন্যই সে সুদ খায়। গ্যারান্টি দিয়েছেন আল্লাহ এবং বলেও দিয়েছেন শয়তান স্পর্শ করার কারণেই সুদ খায়। যত পাপ কাজ আছে, কোন পাপ কাজের শুরুতে কিন্তু আপনি এই কথা পাবেন না যে শয়তান স্পর্শ করেছে এই জন্য জেনা করে, শয়তান স্পর্শ করেছে এই জন্য মিথ্যা বলে, শয়তান স্পর্শ করেছে এই জন্য সে যাকাত দেয় না, এরকম পাবেন না। কিন্তু একটি মাত্র খারাপ কাজ, একটি মাত্রই কাজ যার পিছনে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বলেছেন ওই ব্যক্তিকে শয়তান স্পর্শ করেছে বিধায় সে সুদ খায়। তাহলে বোঝা গেল যে সুদ খায় ওই ব্যক্তিকে শয়তান স্পর্শ করেছে। আর যাকে শয়তান স্পর্শ করে ওর সারা দেহটা শয়তানি হয়ে যায়। তার মানে ওর দুটো চোখ শয়তানের চোখ হয়, ওর দুটো হাত শয়তানের হাত হয়, ওর দুটো পা শয়তানের পা হয়ে যায়। ও চোখ দিয়ে যেটা দেখে নোংরা আর বদমাইশি ছাড়া কিছু দেখতে পায় না। ও পায়ে দিয়ে হেঁটে যেখানে যায় সেখানে অশ্লীলতা বেহায়াপনা ছাড়া আর কিছু করে না। শয়তান যাকে স্পর্শ করেছে ওর দ্বারা ভালো কাজ আর ভালো হয় না। ও যদি নামাজ পড়ে ওই নামাজটাও শয়তান মার্কা নামাজ হয়। শয়তান স্পর্শ করার কারণে নামাজ তাও তার সহি হয় না। শয়তান তাকে নামাজ গাফলতির মধ্যে ফেলে দেয়, তার নামাজ তার মাথার উপরে ওঠে না, আরশ পর্যন্ত যাওয়া তো দূরের কথা। শয়তান যাকে স্পর্শ করেছে সেই মাত্রই ব্যক্তি সুদে লিপ্ত হয়েছে।